আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অনুশীলনী থেকে যে রেগুলার ফ্রি ক্লাসগুলো পাচ্ছ তারই ধারাবাহিকতায় তোমাদের অনেকের অনুরোধে যে ভাইয়া জৈব যৌগটা শুরু করেন, আমরা আজকে থেকে শুরু করছি জৈব যৌগ। ইনশাল্লাহ ছোট ছোট ভিডিও আকারে তোমাদের পুরো জৈব যৌগটা আমি শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। একটু সময় লাগলেও অনুশীলনীর সাথে থাকো। তো কথা না বাড়ায় ক্লাসে চলে যাই নাকি? তাহলে আমরা টিউটোরিয়াল অনেকই রাখছি প্রাণ শক্তির মতবাদ। তোমরা জানো যে প্রাণ শক্তির মতবাদের প্রবক্তাকে বিজ্ঞানী বার্জেলিয়াস। প্রাণ শক্তির মতবাদের প্রবক্তাকে বিজ্ঞানী বার্জেলিয়াস। এই যে বিজ্ঞানী বার্জেলিয়াস হচ্ছে আমার প্রাণ শক্তি মতবাদের প্রবক্তা। সে কি করছে জানো? সে সময়টা ছিল হচ্ছে আঠারোশো আট সালের দিকে। সে বলছিল যে উদ্ভিদ এবং প্রাণী থেকে প্রাপ্ত যে যৌগগুলো আছে, উদ্ভিদ এবং প্রাণী থেকে উদ্ভিদ এবং প্রাণী থেকে প্রাপ্ত যৌগগুলো হচ্ছে জৈব যৌগ। উদ্ভিদ এবং প্রাণী থেকে প্রাপ্ত জৈব যৌগ হচ্ছে যৌগগুলো হচ্ছে জৈব যৌগ। আর নির্জীব বস্তু থেকে নির্জীব বস্তু থেকে নির্জীব বস্তু থেকে প্রাপ্ত যৌগগুলো হচ্ছে নির্জীব থেকে নির্জীব বস্তু থেকে প্রাপ্ত এরা হচ্ছে অজৈব যৌগ, অজৈব যৌগ। এইটুক সে বলছিল আঠারোশো আট সালের দিকে যে জৈব যৌগ কারা আর অজৈব যৌগ কারা, নামকরণটা এইভাবে করে ফেলছিল। সে কি করছে আঠারোশো পনেরো সালের দিকে সে যুগান্তকারী সেই মতবাদটা দিছে যে প্রাণী জগতে উদ্ভিদ এবং প্রাণীদেহ থেকে উদ্ভিদ এবং প্রাণীদেহ থেকে এক রহস্যময় প্রাণ শক্তির সঞ্চারের মাধ্যমে জৈব যৌগ পাওয়া যায়। তার মানে কি, উদ্ভিদ এবং প্রাণীদেহ থেকে এক রহস্যময় প্রাণ শক্তির প্রভাবে উদ্ভিদ ও প্রাণীদেহ থেকে রহস্যময় রহস্যময় প্রাণশক্তির প্রভাবে প্রাণশক্তির প্রভাবে জৈব যৌগ পাওয়া যায়, জৈব যৌগ পাওয়া যায়। এটাই ছিল আমার হচ্ছে প্রাণশক্তির মতবাদ, প্রাণশক্তির মতবাদ। আশা করি তোমাদেরকে যদি পরীক্ষায় জিজ্ঞেস করে প্রাণশক্তির মতবাদটি লিখো, আরাম করে লিখে দিবা। যদি জিজ্ঞেস করে প্রাণশক্তির মতবাদ কত সালে দেওয়া হয়েছিল, তোমরা আরাম করে লিখে দিবা। যদি বলে যে বার্জিলিয়াস জৈব যৌগ এবং অজৈব যৌগের বিভাজন কিভাবে করছিল, উদ্ভিদ এবং প্রাণী দেহ থেকে জৈব যৌগ এবং নির্জীব বস্তু থেকে অজৈব যৌগ। যদি বলে প্রাণশক্তি মতবাদের প্রবক্তাকে বিজ্ঞানী বার্জেলিয়াস, তাহলে অনেকগুলো কোশ্চেনও পেয়ে গেলাম এবং আমরা থিওরিটাও শিখে নিলাম, ঠিক আছে?
আচ্ছা, এর পরবর্তীতে বলছে যে আধুনিক জৈব রসায়নের জনক হচ্ছে ফ্রেডরিক ওহলার। ফ্রেডরিক ওহলার কেন তাকে বলা হয়েছে? কারণ সে বার্জিলিয়াসের প্রাণশক্তির মতবাদকে ভুল প্রমাণ করে দিছিল। কারণ সে কি করছিল? বার্জিলিয়াসের প্রাণশক্তির মতবাদকে ভুল প্রমাণ করে দিছিল। সে অজৈব যৌগ থেকে ল্যাবরেটরি থেকে জৈব যৌগ উৎপন্ন করছিল। তার মানে কি, ল্যাবরেটরিতে প্রথম সে জৈব যৌগ উৎপন্ন করছিল। ল্যাবরেটরিতে ল্যাবরেটরিতে অজৈব যৌগ থেকে ল্যাবরেটরি থেকে ল্যাবরেটরিতে প্রথম অজৈব যৌগ থেকে অজৈব যৌগ থেকে জৈব যৌগ জৈব যৌগ উৎপন্ন করেন উৎপন্ন করেন, ঠিক আছে। আচ্ছা, সে কিভাবে তোদের এটা করছিল? প্রথমে কি করছিল জানো, এই অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে N H four C L, ammonium ক্লোরাইডের সাথে সে লেড সায়ানাইডের বিক্রিয়া ঘটাইছিল, P B C N O, lead সায়ানাইডের বিক্রিয়া ঘটাইছিল এবং সে এই বিক্রিয়া থেকে কি পাইছিল? দেখো, এই বিক্রিয়া থেকে সে কি পাইছিল? এই বিক্রিয়া থেকে সে পাইছিল হচ্ছে এই অ্যামোনিয়াম গিয়ে ক্লিক করছিল, অ্যামোনিয়াম গিয়ে সায়ানাইডের সাথে অ্যামোনিয়াম সায়ানাইড উৎপন্ন করছিল, আর লেড গিয়ে ক্লোরিনের সাথে লেড ক্লোরাইড উৎপন্ন হয়েছিল। তার মানে উৎপন্ন হয়েছিল এখানে পিবিসিএল টু, তার পাশাপাশি ammonium cyanide N H four C N O, ammonium cyanide. এখন খেয়াল করে দেখো, ঠিক এই জিনিসটা পুনর্বিন্যাস বিক্রিয়ার মাধ্যমে, এই জিনিসটা পুনর্বিন্যাস বিক্রিয়া, এই যে অ্যামোনিয়াম সায়ানাইড, এই যে N H four C N O, এটা কি হয়েছিল? পুনর্বিন্যাস বা রিঅ্যারেঞ্জমেন্ট বিক্রিয়া। অনেকে সমানুকরণ বিক্রিয়া লিখে দিও, এই আকামটা কইরো না। পুনর্বিন্যাস বিক্রিয়া, পুনর্বিন্যাস বা হচ্ছে এটাকে বলা হয় rearrangement, rearrangement reaction, rearrangement reaction. দেখো তো এখানে নাইট্রোজেন কয়টা আছে? দুইটা, হাইড্রোজেন কয়টা আছে? চারটা। তার মানে কি এনএইচ টু, তারপরে হচ্ছে N H two, N H two, N H two. দেখো এখানে কি হইতেছে, এই যে একটা এন, এই যে একটা এন, ঠিক আছে, দুইটা নাইট্রোজেন, আবার হাইড্রোজেন আছে কয়টা? চারটা, দুই দুই চার। এখন কি আছে? সি আর ও আছে, এই যে সি ডাবল বন্ড ও। এই যৌগটাকে বলা হয় ইউরিয়া। কিরিয়া? ইউরিয়া, you ইউরিয়া, ইউরিয়া, ঠিক আছে। এখন দেখো N H two N H two এটাকে বলা হয় অ্যামিন মূলক, এন এইচ টুটাকে বলা হয় অ্যামিন মূলক, যেহেতু অ্যামিন দুইটা আছে এই জন্য এটাকে বলা হয় ডাই অ্যামিন, আর সিও এটাকে বলা হয় কিটোন মূলক, তার মানে এটার এসআই নামটা কি হবে, আইইউপ্যাক নামটা কি হবে, ডাই অ্যামিন কিটোন। এই যে একটা অ্যামিন, এই একটা অ্যামিন, তার মানে দুইটা অ্যামিন, আর সিওটাকে বলা হয় কিটোন, তার মানে এই যৌগের নাম হচ্ছে কি di amine ketone, di amine ketone, ঠিক আছে। তোমরা জানো এটা কি একটা জৈব মানে কি জৈব যৌগ, ঠিক আছে। তার মানে কি অজৈব যৌগ অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইড থেকে একটা জৈব যৌগ পাওয়া গেছি। এই জন্য ফ্রেডরিক ওহলারকে বলা হয়, ওহলার বা ভোলারও বলা হয়, এই তাকে বলা হয় আধুনিক জৈব রসায়নের জনক, কারণ সে অজৈব যৌগ থেকেও কি করছে, জৈব যৌগ উদ্ভাবন করতে পারছে। আর বার্জেলিয়াস কি করছিল, বলছিল শুধু জৈব যৌগ উৎপন্ন করা যাবে কোত্থেকে, উদ্ভিদ এবং প্রাণী দেহ থেকে, অজৈব যৌগ থেকে জৈব যৌগ উৎপন্ন করা যাবে না বা নির্জীব বস্তু থেকে জৈব যৌগ পাওয়া যাবে না। কিন্তু কি করছে বিজ্ঞানী ওহলার, সেটাকে ভুল প্রমাণ করে দিছে। তাহলে বার্জেলিয়াস হচ্ছে প্রাণশক্তি মতবাদের প্রবক্তা, আর বিজ্ঞানী ওহলার কি করছে, অজৈব যৌগ থেকে জৈব যৌগ উৎপন্ন করছে। কিভাবে একটু মনে রাখো, অ্যামোনিয়াম ক্লোরাইড লেড সায়ানাইড উৎপন্ন হয়ে গেছে অ্যামোনিয়াম সায়ানাইড। সেই অ্যামোনিয়াম সায়ানাইড পুনর্বিন্যাস বিক্রিয়ার মাধ্যমে এই যে দুইটা নাইট্রোজেন, দুই চারটা হাইড্রোজেন, এই যে দুইটা নাইট্রোজেন চারটা হাইড্রোজেন আর সিও থাকে, এটাকে বলা হয় কিটোন, আমরা ডাইঅ্যামিন কিটোন বা এটা হচ্ছে একটা ইউরিয়া। তাহলে আজকে এই পর্যন্তই থাকি, ইনশাল্লাহ জৈব যৌগের যে সিরিয়ালটা শুরু করলাম, যে বলতে পারো একটা এপিসোড শুরু করছি আমরা জৈব যৌগটাকে ছোট্ট ছোট্ট টিউটোরিয়াল আকারে ইনশাল্লাহ পুরো চ্যাপ্টারটা কভার করে দিব। ততদিন পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকো। আর আমাদের ক্যালকুলেশন ব্যাচ সম্পর্কে আশা করি তোমরা জানো, তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের কোর্স ফি মাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট পড়তে পারতেছো মাত্র নয়শো নিরানব্বই টাকায়, এবং তার পাশাপাশি তো পরীক্ষা থাকতেছে, এবং আমাদের এক্সাম শেষে স্টুডেন্টদের জন্য থাকে কিছু না কিছু পুরস্কার থাকে। আশা করি ইনশাল্লাহ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইদের সাথে তোমাদের প্রস্তুতি হবে শানিত এবং গোছানো। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, অনুশীলনের সাথে থাকো। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।